সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা বাড়িতে থাকেন, অর্থাৎ বাসাতে থাকেন বা গ্রামে থাকেন, তে যারা বিশেষ করে যারা গ্রামে আছেন বা খামার করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে তিনটা, অনলি মাত্র তিনটা খামার সম্পর্কে আমি বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তিনটা খামার করলে আপনার কখনো লস হবে না ইনশাল্লাহ। যদি আপনি ধৈর্য ধরে কিছু নিয়ম পদ্ধতি মেনে যদি খামার করেন, এই তিনটা খামারে করে আপনারা অবশ্যই সফলতার দ্বার প্রান্তে দাঁড়িয়ে যাবেন। প্রথমে যে খামারটার কথা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে দেশি মুরগি। দেশি মুরগির খামার করলে আপনার কখনোই লস হবে না, এই জন্য তার কারণ আপনি অনলি দুইটা বা একটা বা তিনটা মুরগি কিনে কিন্তু, বড় মুরগি কিনে কিন্তু আপনি খামারটা করতে পারবেন খুব সহজে এবং আপনার লাভ অংশটাও কিন্তু ইনশাল্লাহ দেখবেন বেশি হবে। তার কারণ দেশি মুরগির কিন্তু আপনার খাবার দিতে প্রয়োজন হবে না। আপনার দেশি মুরগিটা পালন যদি করেন তাহলে কিন্তু আপনার খাবার দিতে হবে না, আপনার কিনে যে খাবার দিতে হবে, ব্রয়লার, ফার্মি, সোনালি মুরগির মতো যে খাবারটা দিতে হবে তা কিন্তু এই দেশি মুরগির ক্ষেত্রে কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই। তার কারণ আমি কিন্তু আমার মুরগিগুলো কিন্তু ছেড়ে দিয়ে মুরগিটা পালন করি। আপনারা অনেকেই জানেন যে আমি কিন্তু ছেড়ে দিয়ে মুরগিটা পালন করি। আর ছেড়ে দিয়ে মুরগিটা পালন করার কারণে কিন্তু আমার কিন্তু খাবারটা দেয়া লাগে না। জাস্ট আমি কিন্তু এই মুরগিগুলোকে দেখেন আমার কিন্তু ডিম পারে, তো আমার কিন্তু মুরগি যেহেতু ডিম পারে, আমি যেহেতু ছেড়ে দিয়ে মুরগিটা পালন করি, সেক্ষেত্রে আমার লস হওয়ার সম্ভাবনা থাকে না। তার কারণ আমি জাস্ট মুরগিটা কিনেছি, কেনার পরে আমি কিন্তু এই বাচ্চা দিয়েই কিন্তু আমি কিন্তু আমার খামারটা এখনও চালিয়ে নিচ্ছি। তারপরে যে খামারটা করলে আপনার কখনো লস হবে না সেটা হচ্ছে হাঁস। আপনারা খুব সহজেই কিন্তু হাঁসের খামারটা করতে পারবেন। তার কারণ হাঁসও কিন্তু দেশি মুরগির মতোই কিন্তু আপনারা ছেড়ে দিয়ে পালন করতে পারবেন। তার কারণ হাঁসের খুব একটা বেশি খাবার খরচ কিন্তু হয় না। জাস্ট খালি আপনারা হাঁসটা সকালবেলা ছেড়ে দিবেন, দেওয়ার পরে দেখবেন যে ইনশাল্লাহ আপনি যদি ছেড়ে দিয়ে হাঁস দেশি মুরগির মতো যদি ছেড়ে দিয়ে পালন করেন, সেক্ষেত্রে আপনার একটা টাকাও কিন্তু খরচ হবে না। এই জন্য হাঁসের বাচ্চা অথবা বড় হাঁস, আপনি যে মাপের হাঁসই কেনেন না কেন, খুব সহজেই কিন্তু হাঁসটা আপনারা লালন পালন করতে পারবেন। তারপরে যে খামারটা করলে আপনার কখনো লস হবে না সেটা হচ্ছে ছাগল। তার কারণ ছাগলটা কিন্তু ছাগল অথবা ভেড়া যেটাই আপনারা বলেন না কেন, ছাগল এবং ভেড়াতে কিন্তু আপনার প্রচুর লাভ। তার কারণ আপনারা কিন্তু বছরে দুইবার করে কিন্তু বাচ্চা পাচ্ছেন, সেটা আপনার কিন্তু লাভ হবে ইনশাল্লাহ। তার কারণ ছাগল বা ভেড়া এই দুইটাতে কিন্তু বছরের শেষে এক বছরে আপনি দুইবার বাচ্চা পাবেন। সেটা যদি আপনার দুইটা করে যদি বাচ্চা দেয় তাও কিন্তু আপনার চারটা হচ্ছে। আর প্লাস আপনি এই ভেড়াতেও কিন্তু একই সিস্টেম, যে বছর আপনি দুইটা করে বাচ্চা পাবেন, আর দুইটা করে বাচ্চা পেলে ওই বাচ্চাটা কিন্তু আপনার এই লাভ হবে এই জন্যে, তার কারণ গ্রামে কিন্তু আপনারা ছেড়ে দিয়ে যেভাবে দেশি মুরগি পালন করেন, হাঁস পালন করেন, তেমনইভাবে কিন্তু ছাগলটাও কিন্তু ছেড়ে দিয়েই কিন্তু আপনারা লালন পালন করতে পারবেন। এই জন্য কিন্তু আপনাদের লাভাংশটা কিন্তু বেশি হবে ইনশাল্লাহ।